আসসালামু আলাইকুম। পুরান ঢাকার নাজিরা বাজার বিরিয়ানি আর তেহারির জন্য বিখ্যাত একটি জায়গা। ছোট বড় অসংখ্য খাবারের দোকান গড়ে উঠেছে একটি আরেকটির পাশ ঘিরেই। সব দোকানের তেহারি আর বিরিয়ানি অনেক মজার, যার মধ্যে কিছু দোকানের খাবার তো অসম্ভব টেস্টি। আজ চেষ্টা করব পুরান ঢাকার বাবুর্চিদের স্টাইলে সহজ করে গরুর তেহারি রান্না করে দেখানোর, যেটি আপনারা খাসির মাংস দিয়েও তৈরি করতে পারবেন। এখানে আমরা দেড় কেজি গরুর মাংস নিয়েছি আর রেস্টুরেন্টের মতো ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংস দিয়েও করতে পারেন এবং চেষ্টা করবেন সামান্য চর্বিযুক্ত মাংস কেনার। তেহারির জন্য একটি মশলা তৈরি করে নিতে হবে। এর জন্য লাগছে দশটি এলাচ, দেড় ইঞ্চি সাইজের দুইটি দারচিনি, একটি জায়ফলের অর্ধেক, ছোট ছোট তিন টুকরা জৈত্রিক। এই মশলাগুলো না ভেজে গুঁড়ো করে নিতে হবে। মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, প্রায় এক টেবিল চামচের মতো হয়েছে। মাংস রান্নার জন্য তিনশো গ্রাম তেল নিয়ে নিচ্ছি। এই রান্নায় আমরা তেল একটু বেশি করে ব্যবহার করব। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ বাদামি করে ভেজে নিব। যারা দেশের বাইরে থাকেন তাদের জন্য বলছি, দেশের বাইরে কিছু কিছু দারচিনি পাওয়া যায় যেগুলো আমাদের দেশের মতো না, কিছুটা পেঁচানো ডালের মতো থাকে। আমার বলা সাইজ অনুযায়ী সেই দারচিনি ব্যবহার করলে অনেক বেশি হয়ে যাবে, তাই ভিডিওটা দেখে আন্দাজ করে নেয়ার চেষ্টা করবেন। আমার পেঁয়াজ প্রায় ব্রাউন হয়ে এসেছে। এখন অ্যাড করছি তিন টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা এবং গুঁড়ো করা তেহারির মশলা সবটাই দিয়ে দিব। সামান্য কষিয়ে নিব। অ্যাড করছি এক কাপ পানি যেন মশলাটা পুড়ে না যায়। পাঁচটি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে নিয়েছি। আপনারা ঝাল বেশি চাইলে আরও বেশি অ্যাড করতে পারেন। অ্যাড করছি পরিমাণ মতো লবণ। এত তেল দেখে আবার ভয় পাবেন না, তেল বেশি দেওয়ার একটি কারণ আছে। পুরান ঢাকার তেহারিতে এর চাইতেও বেশি তেল ব্যবহার করে। মশলাটা বেশি কষাতে হবে না। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। মশলায় ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমরা চেষ্টা করব পানি ছাড়াই মাংস রান্না করতে। যদি মাংস সেদ্ধ না হয় তাহলে পরিমাণ মতো পানি অ্যাড করে নিব।
অ্যাড করছি তিন টেবিল চামচ টক দই। দইটা একটু ফেটে নেবেন। আর দই কেনার সময় রান্না করার জন্য যে দই পাওয়া যায়, অর্থাৎ যেটা টক বেশি, সেটা কেনার চেষ্টা করবেন। এখন পাত্রটা ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব। মাংস থেকে বেশ পানি বের হয়ে এসেছে, আর নতুন করে পানি অ্যাড করতে হবে না। আবারও ঢাকা দিয়ে পুরো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আমাদের মাংস রান্না শেষ হয়ে গিয়েছে এবং তেলও ভেসে উঠেছে। মাংসটা এমনভাবে রান্না করবেন যেন অধিকাংশ তেলই মাংস থেকে আলাদা হয়ে যায়। মাংস রান্না শেষে চুলা বন্ধ করে হাঁড়িটাকে কিছুক্ষণ কাত করে রাখব, যেন মাংস থেকে তেলগুলো তুলে নিতে পারি। মাংস থেকে যতটুকু সম্ভব তেল তুলে নিয়েছি। এই তেল দিয়েই আমরা আমাদের বাকি রান্নাটা করব। দিয়ে দিচ্ছি এক কেজি চাল। তেহারি রান্নায় চালের চাইতে মাংস বেশি হলে রান্নাটা মজা হয় বেশি। চেষ্টা করবেন যে পরিমাণ চাল নেবেন তার দেড় গুণ বেশি মাংস নিতে। চালটা সামান্য ভেজে নিব, খুব ভাজার প্রয়োজন হবে না। এবার অ্যাড করছি গরম পানি। আমরা এক কেজি চালে দেড় কেজি গরম পানি অ্যাড করব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম লোতে আছে। অ্যাড করছি পরিমাণ মতো লবণ, তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, দুধ পানিতে গুলিয়ে নিয়েছি। অ্যাড করছি দশ বারোটা কিশমিশ, আট দশটা কাঁচামরিচ, এক টেবিল চামচ কেওড়া জল। চালটা যখন প্রায় ফুটে আসবে তখন অ্যাড করব আমাদের রান্না করা মাংস এবং ভালোভাবে মিক্সড করে ঢাকনা দিয়ে লো ফ্লেমে বা তাওয়ার উপর বসিয়ে দমে দিয়ে রাখব বিশ মিনিটের জন্য।
ফিরে এলাম বিশ মিনিট পর। মাঝে একবার তেহারিটা নেড়ে দিয়েছি। এখন দুই টেবিল চামচ ঘি ছড়িয়ে দিয়ে মিক্সড করে নিচ্ছি। আমাদের তেহারিতে কিন্তু তেলের পরিমাণ পারফেক্ট আছে, খুব বেশিও না আবার কমও না, এবং সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যাচ্ছে। এটাকে আরও কিছুক্ষণ দমে রেখে দিব। প্রিয় ভিউয়ার্স, এই তেহারিতে আমরা কোনো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তেজপাতা ব্যবহার করি নাই, যেটা পুরান ঢাকার অধিকাংশ বাবুর্চিরাই করে থাকেন। রেসিপিটা ফলো করে রান্না করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট না হলেও পুরান ঢাকার স্বাদের গ্যারান্টি দিচ্ছি। ধন্যবাদ।